নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ফুলকপি দিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের একটা নিরামিষ রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। খুব অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে খুব ঝটপট তৈরি করে নেওয়া যাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে একটা ফুলকপিকে আমি খুব বেশি বড়ও না আর খুব বেশি ছোটও না, এরকম মাঝারি সাইজ মতো কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি জল নিয়ে ফুলকপিগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভাপিয়ে নেব। সিদ্ধ করে নেব না, শুধুমাত্র ভাপিয়ে নেব। বন্ধুরা, অনেকেই কিন্তু ফুলকপি খেতে পারে না, ফুলকপি খেলে কিন্তু গ্যাসের সমস্যা হয়। তো এভাবে ভাপিয়ে নিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু গ্যাসের সমস্যাটা আর হবে না। তো মাত্র দুই থেকে তিন মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে এবার ফুলকপিগুলোকে তুলে নেব। এবার ফুলকপিগুলো জল থেকে তুলে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর কিছু মশলা এর মধ্যে যোগ করে নেব। তো ফুলকপিটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি এখানে আদা বাটা, আর সঙ্গে যোগ করে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যোগ করতে পারেন। টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে আমি এখানে হাফ চামচ মতো চিনি যোগ করে দিচ্ছি। হাফ চামচ মতো দিচ্ছি এখানে জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। এবার যোগ করে দিচ্ছি এক চামচ মতো, এখানে বড় চামচের এক চামচ মতো দিচ্ছি টক দই। তবে বন্ধুরা, এখানে যদি আপনারা ফুলকপির পরিমাণটা বাড়ান সেক্ষেত্রে কিন্তু এই দইয়ের পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন। দুই চামচ মতো এখানে যোগ করে দিচ্ছি কড়াইশুঁটি আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ফুলকপির সঙ্গে মাখিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে হাতটা ধুয়ে নিয়ে হাতের সাহায্যেই উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফুলকপির সঙ্গে মাখিয়ে নিলে হাতের সাহায্যে মশলাগুলো কিন্তু ফুলকপির গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। মাখিয়ে নেবার পর এবার এক চামচ মতো সাদা তেল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো ফুলকপিটাকে রেস্টে রেখে দিতে হবে। বন্ধুরা, নিরামিষ এই ফুলকপির রেসিপি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এতটাই অসাধারণ হয় খেতে, একবার বানালে কিন্তু এভাবেই বারবার বানাতে চাইবেন। তো এবার পাঁচ মিনিট রেস্টে রাখার পর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। আর নিরামিষ এই ফুলকপি রেসিপিটি কিন্তু আমি সাদা তেলেই রান্না করব। তেলটা গরম হলে হাফ চামচ মতো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার যে ম্যারিনেট করা ফুলকপিটা সেটা দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে অন্তত পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এতে কিন্তু জল পড়বে না, জল ছাড়াই কিন্তু শুকনো শুকনো মাখা মাখা মতো রেসিপিটি হবে। তো পাত্রটা ধুয়ে আমি মাত্র দুই চামচ মতো জল দিয়ে দিলাম, যাতে কষানোর সময় ফুলকপিটা নিচে একটু লেগে বা পুড়ে না যায়।
এই রান্নাটা করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মতো কিন্তু সময় লাগে। আর লাঞ্চে কিংবা ডিনারে আপনারা কিন্তু খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো এবার কষানোটা আমার রেডি। কষানোটার পর আমি পাঁচ মিনিটের মতো ফ্লেমটাকে লোতে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। লোতে না দিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা পুড়ে উঠবে আর একদমই কিন্তু ফুলকপিগুলো সিদ্ধ হবে না। তো পাঁচ মিনিট পর এবার চেক করে নিচ্ছি ফুলকপিটা সিদ্ধ হলো কিনা। তো দেখুন এখানে ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে বন্ধুরা। তো এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি কিছু কুচানো ধনেপাতা। যেহেতু শীতের একটা রেসিপি, তাই ধনেপাতা কুচানো দিলে কিন্তু এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার ধনেপাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করে নেব। লুচি, রুটি, পরোটা, গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে কিন্তু এই নিরামিষ ফুলকপির এই রেসিপি। ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার পাঁচ মিনিটের মতো ছেড়ে দিয়ে আমি ফুলকপির এই নিরামিষ রেসিপিটি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্যে সকলকে ধন্যবাদ।